আসসালামু আলাইকুম। আমার একটা প্রবলেম সবসময় লেগে থাকে, গরম আর শীত নাই, সেটা হচ্ছে ঠান্ডাজনিত প্রবলেম। শীতকালে তো বেশি, আর মানে আমি ফিল্ড পর্যায়ে কাজ করি, সেজন্য এই রোদে রোদের আবার পড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়, আবার রোদ থেকে এসিতে যাই। তো এই প্রবলেমটা হওয়ার কারণে ডাক্তারের সাথে সাজেস্ট করলাম কি করলে বেটার হয়। সে বললো কালিজিরা আর মধু খাইতে, বাট মধুটা হইতে হবে অরিজিনাল। তো আমি অরিজিনাল মধু কই পাবো, সেজন্য একটা ফ্রেন্ড সাজেস্ট করলো হচ্ছে Sunam Food. এই সেই Sunam Food, তাদের এই মধুটা আমি কালেক্ট করছি এবং তাদেরকে প্রথমে জিজ্ঞেস করছি, ভাই আপনাদের যে মধুটা যে অরিজিনাল সেটা আমি কিভাবে বুঝবো? তারপর ওরা আমাকে বলল আমাদের একটা পলিসি আছে, রিটার্ন পলিসি। তো আপনি আমাদের মধুটা নেবেন, আপনার যদি কোনো কারণে কনফিউশন মনে হয় বা যারা মধু চিনে বা মুরব্বীদেরকে বলবেন, তো তারা যদি বলে না এটা কোনো প্রবলেম, তাহলে আমরা এটা ফেরত নিয়ে নিব। তো আমি নিলাম, নেওয়ার পর আমি এটা ব্যবহার করছি এবং খাচ্ছি এটা। তো আমার কাছে মনে হচ্ছে এটা আসলে খুব ভালো। এবং আমি আরও ডিটেল জানতে পারলাম, তারা হচ্ছে সুন্দরবন থেকে প্রাকৃতিক উপায় যেই মধুটা হয় সেখান থেকে এটা কালেক্ট করে। সো আপনাদেরকে একটা কথা বলতে পারি, তাদের এই অরিজিনাল সুন্দরবনের মধুটা আপনারা নিতে পারেন এবং আপনারা একবার অর্ডার করে দেখতে পারেন। এবং আমি একটা জিনিস বলতে পারি, আমি যেরকম এই সুনামের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছি, আপনারাও হয়তো বা আবার নিতে যাবেন, কজ এই সুনাম ফুডের রিপিট কাস্টমারটা অনেক। আপনারা যদি অরিজিনাল মধু পেতে চান তাহলে অবশ্যই এই সুনাম ফুডের ফেসবুক পেজে যাবেন, তাদের অর্ডার করবেন। আর পলিসি তো একটা আছেই, সেটা হচ্ছে রিটার্ন পলিসি। তো চয়েস আপনার কাছে। আর আমি চাবো আপনারা এই সুনাম ফুডের সাথে থাকবেন।